খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এখনও হাসপাতালেই চিকিৎসাধীন তিনি। তবে গতকাল বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন আপাতত তিনি স্থিতিশীল রয়েছেন। তাহলে কি অভিনেতাকে আজই হাসপাতাল থেকে ছুটি দেওয়া হবে? গতকাল শুটিংয়ের মাঝে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানেই চিকিৎসকরা জানান ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন তিনি। মিঠুন চক্রবর্তীর চিকিৎসায় মেডিকেল টিম তৈরি করেছে সেই বেসরকারি হাসপাতাল। গতকাল তাকে হাসপাতালে দেখতে যান রাজ চক্রবর্তী থেকে শুরু করে অভিনেতা দেব। রাজ চক্রবর্তী হাসপাতালে মিঠুন চক্রবর্তীকে দেখে এসে জানিয়েছিলেন এখন অনেকটাই ভালো আছেন অভিনেতা, হয়তো রবিবারই চিকিৎসকরা তাকে হাসপাতাল থেকে ছেড়ে দিতে পারে। গতকাল সন্ধ্যাবেলায় চিকিৎসকদের পক্ষ থেকে মেডিকেল বুলেটিন প্রকাশ করা হয়। তাতে বলা হয় ব্রেন স্ট্রোকে আক্রান্ত অভিনেতা এখন সম্পূর্ণ স্থিতিশীল, তিনি তার সম্পূর্ণ জ্ঞান রয়েছে। অভিনেতার ইসকেমিক স্ট্রোক হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। ইতিমধ্যেই অভিনেতার এমআরআই করা হয়েছে, কোথায় ব্লকেজ রয়েছে জানতেই এমআরআই করা হয়। শনিবার সকালে ছবির শুটিং করছিলেন মিঠুন চক্রবর্তী। তখনই হঠাৎ তিনি বুঝতে পারেন তার ডান হাত অবশ হয়ে আসছে। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী তাকে নিয়ে আসেন হাসপাতালে। সঙ্গে সঙ্গে চিকিৎসকরা তাকে ভর্তি করে নিয়েছিলেন। নিউরো আইসিইউতে রাখা হয়েছিল অভিনেতাকে। ধীরে ধীরে তার অবস্থার উন্নতি হয়েছে। তারপর তাকে আইসিইউ থেকে বের করে কেবিনে স্থানান্তরিত করা হয়। রাজ চক্রবর্তী দেখে এসে জানান তিনি অনেকটাই সুস্থ রয়েছেন। রবিবারই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হতে পারে। তবে এখনও চিকিৎসকরা বা হাসপাতালের পক্ষ থেকে কোনো খবর জানা যায়নি। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।